إن الحمد لله، إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله المصطفى صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. وقال النبي صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال النبي عليه الصلاة والسلام. এলো মাহে রমাদান, জানাই তারে স্বাগত। এলো মাহে রমাদান, জানাই তারে স্বাগত। এসো বিশ্ব শান্তি করি কামনা, এসো বিশ্ব শান্তি করি কামনা, নিয়ে আমলি চেতনা, এলো মাহে রমাদান, আসছে মাহে রমাদান, জানাই তারে স্বাগত। এলো মাহে রমাদান, জানাই তারে স্বাগত। আলহামদুলিল্লাহ। সৃষ্টির মহান স্রষ্টা দয়াময় আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ, যে মহামহিয়ান গরিয়ান রব আমাদেরকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারিগ করে আল্লাহ পাকের বিশাল বড় আহকাম জুমার নামাজ আদায়ের লক্ষ্যে মসজিদে আসা ও বসার মতো তৌফিক দান করেছেন। এজন্য সকলেই নিয়ামতের শুকর আদায়ার্থে মুসলমান হিসাবে ঈমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাত শুকর আদায় করে সকলে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতঃপর যে আল্লাহ তাআলা আমাদের হেদায়েতের জন্য, মুক্তির জন্য যুগে যুগে লক্ষাধিক নবী রাসূল পাঠিয়েছিলেন, তাদের মধ্যে আমার আপনার নবী সর্বশ্রেষ্ঠ নবী, যিনি দুজাহানের সর্দার, মানবতার মুক্তির দিশারি, সৈয়দুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, খাতামান নবিয়্যিন নবী মুহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম সামিঈন, মহাগ্রন্থ পবিত্র কোরআন কারীম থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী হাদিসে মোবারকার মধ্য থেকে একটি হাদিস পাঠ করেছি। তেলাওয়াতকৃত আয়াত ও হাদিসকে সামনে নিয়ে সময়ের সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ।
এ জাতির জন্য এর চাইতে বড় দুঃখের আর কি হতে পারে যে মসজিদের মিনার থেকে আজান হয়, এরপরেও মানুষ কাজ থেকে ফারেক না হয়ে কাজের মধ্যেই থাকে। অথচ সুদ খাওয়া যে এরকম হারাম, জেনা করা যে এরকম হারাম, ভিন্ন ভিন্ন কাজ করা যে এরকম দোষণীয়, আজানের পরে দুনিয়াবি সমস্ত কাজ করাও এর চাইতে বড় দোষণীয়। বাহির থেকে অনেকে এখানে আসতেন নামাজ আদায় করার জন্য, তারা এসে বলতেছে যে নামাজ কয়টায়? দুইটাই নাকি? ভাবসাব এইরকমই। মানুষ মরলে নাকি কবরের ভয় অন্তরের ভেতরে থাকে। এর আগে বারবার বলা হয়েছে আপনারা আগে আগে মসজিদে আসেন। আজকে একেবারে মসজিদের অবস্থা আমার মনে হয় বেশি খারাপ। দেখেন একটু আশেপাশে তাকিয়ে, আজকে মুসল্লি নাই, আসবে সবাই, কিন্তু এসে মনে হয় খুতবাও পাবে না। আর যখন খুতবা পাবে না তখন বাহিরে গিয়ে ইমাম সাহেবকে গালি দিবে যে আজকে আগেই খুতবা শুরু করছে। কথা বল ঠিক কিনা?
ঠিক।
ইমাম সাহেব তার সবার মতোই চলে, বাকি আপনাদের কারণে সব কিছু এলোমেলো হয়ে যায়। আজকে একটা পার হয়ে গেছে অথচ মানুষ নাই। অথচ আমি নিজের থেকে আজকে মনে করছিলাম যে গতকাল এলাকায় মানুষ মারা গিয়েছে, এজন্য আমি বাড়ি থেকে আজকে আগে আগে বাড়াচ্ছি যে মানুষ আগে আগে হয়তো বা মসজিদমুখী হবে। কিন্তু যে অবস্থা, আগামীতে যাতে এরকম আর না হয় সকলেই চেষ্টা করা, আগে আগে মসজিদমুখী হওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, সকলেই বলে আমিন। আবার জোরে সোরে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে আগে আগে মসজিদমুখী হওয়ার মতো তৌফিক দান করেন। আমরা মুসলমান, আমরা ইবাদতের ব্যাপারে একেবারে উদাসীন। এই যে গজলের ভেতরে বলা হলো যে আসতে মাহে রমাদান জানাই তারে স্বাগত। স্বাগতম জানানোর মানুষ আছে? সাহাবায়ে কেরাম নিজেরা ব্যাকুল হয়ে থাকতেন 2 মাস আগের থেকে, কখন আসবে রমজান। আল্লাহ পাকের হাবিব যার আগে পিছের সমস্ত গুনাহ মাফ, যিনি জান্নাতে না যাওয়া পর্যন্ত ভিন্ন কোনো নবীও জান্নাতে পারবে না, জান্নাতে যাইতে পারবে না, ভিন্ন কোনো উম্মতও জান্নাতে যাইতে পারবে না। ওই নবী রমাদানুল কারীমের 2 মাস আগের থেকেই রমাদানুল কারীম পাওয়ার জন্য ব্যাকুলতা প্রকাশ করেছেন।
নিজেকে ব্যস্ত বানিয়েছেন। অথচ আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত, কিন্তু আমাদের আখিরাতমুখী আমরা হতে চাই না। কি যে একটা বরকতপূর্ণ মাস আমাদের সামনে ছায়া দিবে, দেওয়ার জন্য আসতে। আল্লাহ পাকের হাবিব হযরতে সালমান ফার্সি বলেন যে শাবান মাসের শেষের দিকে আল্লাহ পাকের হাবিব আমাদেরকে নসিহত করতেন আর বলতেন, সাহাবারা, তোমাদের মাথার উপরে এমন একটি মাস ছায়া স্বরূপ আসতে, যে মাস তো বাকি 11টি মাসের চাইতে আল্লাহ পাকের কাছে মর্যাদার দিক দিয়ে, সম্মানের দিক দিয়ে আল্লাহ পাকের কাছে সবার ঊর্ধ্বে। রমাদানুল কারীম তাকওয়া অর্জন করার মাস, রমাদানুল কারীম সহনশীলতার মাস, রমাদানুল কারীম রহমতের মাস, রমাদানুল কারীম মাগফিরাতের মাস, নাজাতের মাস। এই রমজান মাস আল্লাহ তাআলা সর্বোপরি কথা কোরআনুল কারীম নাজিলের মাস। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি রমাদানুল কারীমের মধ্যে নামাজ আদায় করতেন আর শুধু তেলাওয়াতে কোরআন করতেন। সমস্ত মানুষগুলো জিজ্ঞাসা করলেন যে ইমাম সাহেব, আপনি শুধু নামাজ আদায় করেন আর কোরআন তেলাওয়াত করেন, এই রমজান মাসে আমরা ভিন্ন মাসে দেখতাম আপনি ভিন্ন আমলগুলো করেন খুব যত্ন সহকারে, কিন্তু এই রমজান মাসে আপনি ভিন্ন আমল করার চাইতে খালি নামাজ আদায় করেন আর রোজা তো রাখেনি, আর শুধু কোরআন তেলাওয়াত করেন কেন? ইমাম রাজি ওই সময় বলল যে এই রমজান মাসে যদি আমি কোরআন কারীমের তেলাওয়াত না করি তাহলে কোন মাসে করব? কারণ এ মাস তো আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন এই রমজান মাসে। এজন্য আমি এই রমজান মাসে জিকির আজকার বাদ দিয়ে কোরআন তেলাওয়াত করি, এই রমজান মাসে ভিন্ন নফল ইবাদত বাদ দিয়ে কোরআনের তেলাওয়াত করি, কারণ কোরআন তেলাওয়াত করার চাইতে বড় জিকির আর দুনিয়ার মধ্যে নাই। এজন্য রমজান মাস আসবে আমাদের মাঝে, অবশ্য অবশ্যই খতমে তারাবি তো আমাদের মাঝে নাই, সূরা তারাবি হবে। এজন্য সবাই চেষ্টা করা মুসলমান হিসেবে যারা গায়র হাফেজ কমসে কম পুরা রমজানের মধ্যে একটি করে কোরআন খতম তো করা চাই, তাই কিনা? আর যারা হাফেজ সাহেব রয়েছেন তারা তো অবশ্যই বেশি খতম করবে। এজন্য আগামীকাল থেকেই আমরা চেষ্টা করব প্রত্যেকটা দিন কমসে কম একবার করে যে তেলাওয়াত করি, 30 দিনে দেখা যাবে একটি খতম হয়ে যাবে। রমাদানুল কারীম কোরআন নাজিলের মাস, এ মাসে যদি আমি আপনি কোরআনটাকে খতম করতে না পারি, এ মাসে যদি কোরআনটা খুলে না দেখতে পারি, এ মাসে যদি কোরআন দিয়ে জীবনকে না রাঙ্গাইতে পারি, এ মাসে যদি কোরআনই আহকাম জিন্দেগিতে ফিট না করতে পারি, বাকি 11 মাস আর সম্ভব নয়।
এজন্য কোরআন দিয়ে আমাদের জীবনকে রাঙ্গাতে হবে। আর কোরআন দিয়ে জীবন রাঙ্গাতে চাইলে অবশ্যই কোরআন শিখতে হবে। কি শিখতে হবে? কোরআন শিখতে হবে। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তালাবুল ইলমি ফরিদা আলা কুল্লি মুসলিম। দ্বীন ইলম তলব করা প্রত্যেক মুসলমান নর নারীর উপরে ফারিদা, ফরজ। কতটুকু ইলম অর্জন করা ফরজ, যতটুকু ইলম অর্জন করলে দ্বীন ও ইসলামের উপরে সহি সালামত অবস্থায় চলা যায়। তো যাই হোক, আগামীকাল থেকেই হয়তোবা রমাদানুল কারীম চলে আসবে। মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি এই রমাদানুল কারীম, রমজান না, রমাদান কি রমজান না, রমজান ভুল শব্দ, রমাদান এটা কি শব্দ? সঠিক রমাদান। এজন্য সবাই বলবেন যে খালি আমরা শুনি রমজান রমজান, হুজুর খালি রমাদান রমাদান করে। এজন্য সহি শব্দ কি? রমাদান, রমাদান। আমরা সকলেই রমাদান বলবো, রমজান কেউ বলবো না, কারণ ভুল আলফাজ আরবিতে জের জবর বা তাসদিদ সুকুন সাকিন এগুলোর দ্বারাও অর্থের বিকৃতি ঘটে যায়। এজন্য পুরো 12 মাসের মধ্যে আল্লাহ পাকের কাছে সবচাইতে মর্যাদাপূর্ণ গুরুত্বপূর্ণ মাসের নাম হলো রমাদানুল কারীম। আমরা মুসলমান হিসেবে যদি এই একটি মাসের নামও যদি সহি সালামত অর্থাৎ সহিভাবে না নিতে পারি, তাহলে আমি নিজেকে কিভাবে মুসলমান হিসেবে দাবি করতে পারি? সারা সপ্তাহের মধ্যে সবচাইতে দামি একটা দিন জুমার দিন। আমরা সবাই বলি জুম্বার দিন, জুম্বার দিন, শুক্রবারের দিন। মুসলমান হিসেবে সারা সপ্তাহের মধ্যে আল্লাহ পাকের কাছে সবচাইতে পছন্দের দিন, দামি দিন হলো জুমার দিন। কিসের দিন?
জুমআর।
জিম মিম জুম আইন হা, জুমআ। এ নামটা আমরা সঠিক মতো বলতে পারি না। আরবি 12 মাসের মধ্যে ভিন্ন নামের কথা বলে তো অবস্থাই খারাপ হয়ে যাবে। কমসে কম কমন একটা নাম রমজান না বলে আমরা সবাই রমাদান বলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
রমজান। আল্লাহ।
মান সামা রমাদান ঈমান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি এই রমজান মাসে ঈমান সহকারে আল্লাহ পাকের রাজি আর খুশির উদ্দেশ্যে রোজা রাখতে পারবে, ঈমান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ তাআলা এই রোজার বিনিময়ে তার অতীতের জিন্দেগীর সমস্ত গুনাহকে ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রমাদানুল কারীম অত্যন্ত গুরুত্বপূর্ণ দামি একটি মাস। কেমন দামি? আজকে আমরা জুমার নামাজ আদায় করার জন্য এখানে আসলাম, তো আমরা শুধু আজকের জুমার নামাজেরই সওয়াব পাবো। আর রমাদানুল কারীমের মধ্যে যদি আমরা এক সামনে সপ্তাহে এক জুমা আদায় করি, আল্লাহ তাআলা 70টা জুমা নামাজ আদায় করলে যেই রকম সওয়াব, কবুলিয়তের জুমার সওয়াব আল্লাহ তাআলা আমল নামায় লিপিবদ্ধ করে দেবে। সুবহানাল্লাহ। জুমার নামাজ আজকে আদায় করব, কবুল হওয়ার কোনো গ্যারান্টি আছে? না জানি কার পেটের ভেতরে হারাম খাবার ঢুকে আছে, না জানি কে অন্যের হক মেরে মসজিদে এসে ঘন্টা মেরে বসে আছে, না জানি কে অন্যের সঙ্গে বেয়াদবি করে অন্যের কলিজায় আঘাত দিয়ে মসজিদের মধ্যে এসে বসে আছে। এই জুমার নামাজের কোনো দাম আছে আল্লাহ পাকের কাছে?
না।
ইবাদত কবুল হওয়ার সর্বপ্রথম শর্ত হলো হালাল রুজি। কার পেটের ভেতরে কতটুকুন হালাল রুজি আছে? আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি রমাদানুল কারীমে এক ওয়াক্ত নামাজ আদায় করবে, একটি ফরজ আদায় করবে, আল্লাহ তাআলা তাকে 70টি ফরজের আদায় করার সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ করে দেবে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেমন আজিম, আল্লাহ পাকের উপঢৌকন দেওয়ার তরফ তেমন আজিম। আল্লাহ পাক বলেন, রমাদানুল কারীম আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। রমাদানুল কারীমের ফজিলত বলা হচ্ছে যেন আমরা একটু উদ্বুদ্ধ হয়ে আমল করতে পারি। আস-সাওমু লি, রমাদানুল কারীমের রোজা আমি রবের জন্য, ওয়া আনা আজজি বিহি, আর এর প্রতিদান আমি আল্লাহ তাআলা আমার নিজ কুদরতি হাত দ্বারা দিব। কত দিব? বেগাইরে হিসাব। ভিন্ন আমলের একটা লিমিটেড আছে। ভিন্ন আমল যদি মানুষ করে কি দিবে? আল্লাহ তাআলা হাদিসের ভিতরে বর্ণনা করে দিয়েছেন, প্রত্যেকটা আমলের প্রত্যেকটা জাযা, প্রত্যেকটা আমলের প্রত্যেকটা বিনিময় আল্লাহ তাআলা নির্দিষ্ট করে দিয়েছেন। কিন্তু একমাত্র একটি আমল আল্লাহ তাআলা বলেন ওয়া আনা আজজি বিহি, আমি রব দিব, কত দিব? বেগাইরে হিসাব। এজন্য আসুন অবশ্যই অবশ্যই রমাদানুল কারীমের একটা রোজাও যেন আমাদের থেকে না ছোটে। আমরা পুরো মাস রমাদানুল কারীমের রোজা রাখবো ইনশাআল্লাহ। আবার বলি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। মুহতারাম মুসল্লিয়ান কেরাম, আমাদের এসিন আলী মণ্ডল হুজুরের পক্ষ থেকে প্রতিনিধি আসতেন আমার সেলিম ভাই ও আমার অত্যন্ত কাছের আবু শাহিন ভাই এসেছেন হুজুরের পক্ষ থেকে। ভাই হয়তো কিছু কথা বলবেন, কি দিক নির্দেশনা দেয় বা যে কথা বলে, আপনারা সকলে একটু শ্রবণ করার চেষ্টা করেন।